মানুষকে, প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে একটা মানুষও এক কদম অগ্রসর হতে পারবে না। হাশরের ময়দানে পাঁচটি প্রশ্ন সবাইকে করা হবে, যে প্রশ্নগুলোর জবাব না দিয়ে কোনো মানুষ কোন মানুষ সামনে আগাতে পারবে না। তার মধ্যে এক নাম্বার হাদিসের মধ্যে এসেছে যে এক নাম্বার যে প্রশ্ন করা হবে, আল্লাহ তাআলা বান্দাকে প্রশ্ন করবেন, বান্দা আমি তোমাকে জীবন দিয়েছিলাম, তোমার এই জীবনটা কোন পথে কোন কাজে অতিবাহিত করেছো? এক নাম্বার প্রশ্ন হবে হাশরের ময়দানে যে তোমাকে যে জীবন দেওয়া হয়েছে এই জীবনটা তোমার এই জীবন কোন পথে ব্যয় করেছো, তোমার জীবনটা কোন পথে চলছে? বান্দা এই প্রশ্নের জবাব না দিয়ে সে অগ্রসর হতে পারবে না। দ্বিতীয় নাম্বার, বান্দাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা আমি তোমাকে পৃথিবীর বুকে পাঠিয়েছিলাম, তোমার জীবনের একটি অংশ যৌবনকাল, তোমার এই যৌবনকালটা তুমি কোন পথে ব্যয় করেছো, কোন রাস্তায় কিভাবে অতিবাহিত করেছো? আরেকটা হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতিরিক্ত আমল দান করবেন। অর্থাৎ আমরা দেখা যায় যে অনেকেই যারা সরকারি চাকরি করে চল্লিশ পঞ্চাশ বছর বা সরকারের যে একটা সীমা রেখা আছে, চাকরি করার পরে এই মানুষটা যতদিন বেঁচে থাকে সে পেনশন ভাতা পায়, সরকারের পক্ষ থেকে একটা সুযোগ সুবিধা তাকে দেওয়া হয়, মরণ পর্যন্ত বা মরণের পরেও তার পরিবার পরিজনরা পেয়ে থাকে। যেই পেনশন ভাতা অর্থাৎ তার চাকরির সময় শেষ, তারপরেও সরকারের পক্ষ থেকে তাকে তার চলার জন্য একটা খরচ বহন করা হয়। অনুরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ অতিরিক্ত আমল দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহ অতিরিক্ত কিছু আমল দান করবেন। তার মধ্যে এক নাম্বার হলো যে মানুষগুলো যৌবনকালে ইবাদত করেছে, যৌবনকালে ইবাদত করার কারণে এই মানুষ যখন বৃদ্ধ হয়ে যাবে, তার বৃদ্ধ তার এমন অবস্থা হয়ে যাবে সে সঠিকভাবে সে রুকু করতে পারবে না, সেজদা করতে পারবে না, আমল সঠিকভাবে আদায় করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষকে, ওই বৃদ্ধকে যৌবনকালে যে ইবাদত করেছে এই ইবাদতের ফল, ইবাদতের সওয়াব তার বৃদ্ধকালে আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যৌবনকালে যে ইবাদত করেছে এই ইবাদতের যে সওয়াবের ধারাবাহিকতা, এই মানুষ যখন বৃদ্ধ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, সে সময় আল্লাহ তাআলা যৌবনকালের এই ইবাদতের ধারাবাহিকতা সওয়াব আল্লাহ বজায় রাখবেন, অর্থাৎ তার ওই সময়েও যৌবনকালের ইবাদতের পরিপূর্ণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার, যে মানুষটা সুস্থ অবস্থায় সুস্থ অবস্থায় আল্লাহর ইবাদত করেছে। দেখেন, আমরা যখন সুস্থ থাকি তখন আল্লাহ নিয়ামতের শুকর গুজার করতে জানি না, বা সুস্থ অবস্থায় আমাদের কিভাবে চলতে হবে সেটাও আমরা জানি না। যখন অসুস্থ হয়ে যায় তখন আমরা হাই হুতাশ, আমরা চিন্তায় পড়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা যখন সুস্থ অবস্থায় ইবাদত করবে আর এই মানুষটা যখন অসুস্থ হয়ে পড়বে, অসুস্থতার কারণে যখন ইবাদত করতে পারবে না, সে সেজদা করতে পারবে না, জমিনের মধ্যে কপাল লাগাইতে পারবে না, ওই সময় আল্লাহ তাআলা সুস্থতার যখন সুস্থ যখন ছিল ওই সময় যে ইবাদত করেছে, এই ইবাদতের ধারাবাহিকতা সওয়াব অসুস্থতার মধ্যে আল্লাহ দান করবেন বলে সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে যে মানুষটা যে মানুষটা মুকিম অবস্থায়, অর্থাৎ তার বাড়িতে অবস্থান করছে, মুসাফির নয়, মুকিম অবস্থায় সে আল্লাহর ইবাদত ছাড়ে নাই, আল্লাহর ইবাদত সে কখনো সে ছেড়ে দেয় নাই। মুকিম অবস্থায় বাড়িতে থেকে সে আল্লাহর ইবাদত করেছে। এই মানুষটা যদি মুসাফির হয়ে যায়, যদি মুসাফির হালতে যদি সে নামাজ আদায় করতে না পারে বা আল্লাহর হুকুম আদায় করতে না পারে, সেই অবস্থায় আল্লাহ তাআলা তার আমলনামায় মুকিমের সওয়াব দান করবেন বলে সুবহানাল্লাহ। অর্থাৎ এই তিন প্রকার তিন শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা অতিরিক্ত সওয়াব দান করবেন। এক নম্বরে যিনি যৌবনকালে ইবাদত করেছে, বৃদ্ধকালে সে ইবাদত করতে পারছে না, তার মনের মধ্যে চাওয়া, তার মনের মধ্যে অনেক আকাঙ্ক্ষা, সে ইবাদত করবে, কিন্তু তার শারীরিক শারীরিক দুর্বলতার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে সে ইবাদত করতে পারছে না। যৌবনকালের ধারাবাহিকতা ইবাদতের যে সওয়াব আল্লাহ বৃদ্ধকালে ওই মানুষকে দান করবেন। দুই নাম্বার, যিনি সুস্থ অবস্থায় আল্লাহর ইবাদত করেছে, অসুস্থতার কারণে ইবাদত করার ক্ষমতা নাই, সে সময় আল্লাহ তাআলা সুস্থতার ইবাদতের ধারাবাহিকতা ওই বান্দার আমলনামায় সওয়াব লিখে দিবেন। তিন নাম্বারে যিনি যিনি মুকিম অবস্থায় বাড়িতে থেকে আল্লাহর ইবাদত বন্দী করেছে, ওই মানুষটা মুসাফির হালতে যদিও থাকে, যদি আল্লাহর হুকুম আদায় করার সময় নাও পায়, তারপরে ওই সময়ের মধ্যে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় তার ইবাদতের সওয়াব।